এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চণ্ডীতলা চেকপোস্ট, যে জায়গাটা দেখছি একটা বোলেরো পিক আপ তার নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক এই জায়গায় সামনে যে কেয়া গাড়ি রয়েছে সেই কেয়া গাড়িকে ওভারটেক করার সময় এসে মারে এবং তারপরে যে টোটো রয়েছে সে টোটোর উপরে অ্যাক্সিডেন্ট করে এবং যে টোটো ড্রাইভার ছিল সে এখন খুব ইনজিওর রয়েছে। আমি কথা বলবো, আমার পাশেই রয়েছে সৌরভ, যে ওই টোটো চালককে তড়িঘড়ি নিয়ে গিয়ে চণ্ডীতলা হসপিটালে নিয়ে যায়। কিভাবে ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা কিভাবে ঘটেছে জানি না, আমি আমার দোকানে ছিলাম, এবার সজোরে একটা আওয়াজ পাই। এবার আমি যথারীতি আসি, এসে স্পটে দেখছি খুব মানে ক্যাবাস একটা যেমন মানে হয় ক্রাউড, হ্যাঁ যেমন ক্রাউড হয় ওরকম মানে হয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে দেখছি মানে ওকে তোলা হয়েছে টোটোর মধ্যে, অন্য একটা টোটোর মধ্যে। সেই টোটো ভাইকেও আমি চিনি। তো এবার ওর সাথে কেউ যাওয়ার ছিল না। এবার আমি পরিচিত বলতে এমনি টোটো চালায়, সেই টোটো চালক হিসেবে পরিচিত ওর সঙ্গে। তো সেই হিসেবে বললাম তাহলে ওকে নিয়ে যাওয়ার দায়িত্ব একটা দায়িত্বপূর্ণ জায়গা থেকে আমি নিয়ে গেলাম। তো ওখানে নিয়ে গিয়ে মানে খুব ফ্যাটাল, মানে ইনজিওরটা এই জায়গাটা পুরো ফ্যাটাল হয়েছে, আর মাথায় লাগেনি সেই রকম, তবে খুব ইনজিওর হয়েছে। মানে সেলাই মানে পড়ছিল না প্রথমে, একবার সেলাই দিয়েছে, আবার সেলাই কেটেছে, আবার সেলাই এখন পড়ছে।
ওকে কি কোথায় আছে?
তো এখন চিকিৎসাধীন আছে, চণ্ডীতলা হসপিটালে আছে।
চণ্ডীতলা হসপিটাল, চণ্ডীতলা হসপিটালে আছে।
হ্যাঁ, যে ড্রাইভার রয়েছে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। তো এবার ওখানেই সেই ড্রাইভার রয়েছে, এবার ড্রাইভারের মালিক আসলে তার সাথে এই দুটোরই, হ্যাঁ এই দুটো।
এই টোটো কি এই রুটেই তো, এই রুটে চেনো? তার নাম কি?
নামটা আমি সঠিক বলতে পারবো না, যেহেতু আমি দোকানে থাকি, যাতায়াত করে, এবার দোকানে আসে কাস্টমার, অ্যাজ আ কাস্টমার সেই হিসেবে আমি চিনি।
আর সামনে যে আরেকটা নতুন গাড়ি দেখতে পাচ্ছি কেয়া, ওইটা কিভাবে হলো?
হুম হুম হুম। ওই ভদ্রলোককেও তো মানে কি বলে, আমি যা শুনলাম, আমি তো দোকানে ছিলাম, তো ওকেও মানে ওভারটেক করেছে। তো গাড়ির অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন কিরকম এখন বর্তমান পরিস্থিতিতে রয়েছে। তো ওই গাড়ির যে মালিক উনিও ওখানেই রয়েছেন, ওনার নতুন গাড়ি আজকেই বলছেন কিনেছেন। তো ব্যাস এইটুকুই আমি জানি। তো ওকে নিয়ে যাওয়া হলো। তো এবার এই, আমার নাম সৌরভ।
কি নাম তোমার?
গাড়ি স্পিডে বাড়ি করে চেপে উঠে এসছে, পুরো মামাকে মেরে আমি যতটা পেরেছি নিজের সেফটি করে আমার সামনে বনার বার করে আমি সরেছি। ওনার পর ও আমাকে মেরে একটা টোটোওয়ালাকে মেরেছে, মারার পর একটা বাইকওয়ালাকে মেরেছে, সে ছিটকে যে ওইদিকে পড়েছে।
মানে আপনি কোন দিক থেকে আসছিলেন?
আমি আমার এদিক থেকে আমার আসছি, আমি হ্যাঁ, চণ্ডীতলা দিয়ে কালী পুজো দিয়ে নতুন গাড়ি সবাই ফিরছি।
মানে চণ্ডীতলা দিয়ে আসছিলেন?
আমি ওখান থেকে সবে পুরো টেনে গাড়ি হু করে টেনে ঢুকছে, ওভারটেক করে করে।
আচ্ছা, ওই কারোর ক্ষতি হয়েছে কারোর?
না, আমাদের কারোর কোনো কিছু হয়নি। গাড়িটা নতুন গাড়ি, নানির ওই গাড়ি পুরো ক্ষতি হয়েছে।
এই গাড়ি এখন যাবে কোথায় যাচ্ছিল?
এই গাড়ি যাবে আবার খড়দা, খড়দা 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 থানা।
হ্যাঁ, খড়দা। কি নাম তোমার?
আমার নাম চন্দন সাউ।
আপনারা ছিলেন গাড়িতে? আপনারা ছিলেন? কিভাবে হলো?
আমি তো মানে অতটা খেয়াল করিনি, আমি তো গাড়ির মধ্যে আছি, কথা বলছি, গল্প করছি। তারপরে হঠাৎ একটা মানে আমার মানে আমি একদম ওইদিকে ছিলাম, হ্যাঁ, এবারে ডান দিকে, এবারে হঠাৎ করে একটা মনে হলো যেন কিছু একটা ঘেসে চলে গেল, মানে এই জাস্ট তার জারটা মনে হচ্ছে আমি এখানে ফিল করতে পারছি। তারপরে দেখছি মুহূর্তের মধ্যে অ্যাকচুয়ালি, তারপরে দেখছি যে এরকম একটা অবস্থা পরিস্থিতি হয়ে গেছে। আমি তো ভয়ে প্রথমে নামতেই পারছিলাম না, নিয়ে তারপরে যাই হোক এখন নেমে
এখন কি চাইছেন?
গাড়িটা
এখন গাড়ি মানে এত খারাপ লাগছে, মানে কি করে বুঝতে পারছি না। আমরা আজকেই গাড়িটা ডেলিভারি নিয়ে পুজো দিয়ে ফিরছি। এবার আমার হাজবেন্ড তো গেছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শিল্পী বিশ্বাস।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা সৌরভের সাথে কথা বললাম, তার ঠিক পাশেই যে দোকান, সেই দোকানে সে থাকে এবং ইতিমধ্যে যে দুর্ঘটনার আওয়াজ শুনেই ওই সৌরভ দৌড়ে এসে দেখে যে এই সেই টোটো, এই টোটো গাড়ি রয়েছে এবং তার পাশেই যে কেয়া গাড়ি, যে নতুন যে কেয়া ভদ্রলোক গাড়িটা আজই শোরুম থেকে বার করে এনে জনাইতে যে নতুন গাড়ি পুজো দেয় এবং পুজো দিয়ে ফেরার পথে, মানে উনি যে খড়দায় যাচ্ছিলেন, সেই খড়দা যাওয়ার পথে চণ্ডীতলা চেকপোস্ট রয়েছে, এই চেকপোস্টের সামনে যে চেকপোস্ট রয়েছে এবং চণ্ডী ডানকুনির দিক দিয়ে যে বোলেরো পিক আপ গাড়িটা আসছিল, সেই গাড়িটা কোনোভাবে ওভারটেক করে অন্য একটা গাড়িকে ওভারটেক করে এবং ওভারটেক করার ফলেই যে সামনে আসে কেয়া গাড়ি, যে নতুন কেয়া রয়েছে, সেই নতুন গাড়িতে ওপরে অ্যাক্সিডেন্ট করে এবং তারপরে পিছনে যে টোটো ছিল সেই টোটোকেও মারে এবং যখন টোটোতে মারে সেই টোটোর একজনই যে ড্রাইভার ছিল সেই ড্রাইভার গুরুতরভাবে ইনজিওর হয়েছে। একে তড়িঘড়ি চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।